হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের দিনটা এত সুন্দর ছিল, তাই ভাবলাম সুন্দর করে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আসলে ওয়েদার যদি ভালো থাকে সেদিন আমার কাজ করতেও খুবই ভালো লাগে, আর ওইসব দিনে ভিডিও মেকিং করলেও আমার কাছে মনে হয় যেন ভিডিওগুলোও সুন্দর হয়। জানি না আপনাদের কাছে কেমন লাগে, কিন্তু প্রতিনিয়ত আমি চেষ্টা করি ভিডিওগুলোকে ইমপ্রুভ করতে। যেহেতু রান্নাবান্নার ভিডিও করি, তাই আজকের রান্নাবান্নাটাই শেয়ার করছি। অনেকেই বলতে শুনি যে পাঙ্গাস মাছ খেতে পারে না, তার থেকে নাকি গন্ধ আসে। তো তার জন্য একটা ছোট্ট টিপস হলো, মাছ ভাজার আগে লবণ দিয়ে মেখে ধুয়ে নিতে পারেন। আর এই যে এইদিকে আমার ছেলে বাবল রেপের বাবলগুলো ফুটাচ্ছে। কোনো একটা পার্সেল আসলে সে অস্থির হয়ে থাকে কখন আমি পার্সেল ওপেন করব আর সে এই বাবল রেপগুলো পাবে। ছোট বড় সবারই মনে হয় এগুলো ফুটাতে খুবই ভালো লাগে। আর এখানে রান্না করার জন্য আমি পেঁয়াজ আর টমেটো আগে থেকে কুচি করে নিয়েছি। আর ফ্রিজে আমার ফ্রোজেন শিমের বিচি ছিল, সেগুলোকে সকালেই নামিয়ে আমি একটু লবণ হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। মাঝে মাঝে এক দুইটা কমেন্ট পাই যে আপু আপনি অনেক গুছিয়ে কাজ করেন। সত্যি এরকম কমেন্ট পেলে খুবই ভালো লাগে। সব সময় যে আসলে গুছিয়ে কাজ করা হয় তেমনটাও না, কিন্তু আমি চেষ্টা করি সবকিছু আগেই গুছগাছ করে রাখা। আসলে রান্না করার আগে যদি সবকিছু গুছগাছ করে রাখা যায় তাহলে রান্না কিন্তু তাড়াতাড়ি হয়। আর আমার কি মনে হয় জানেন, সবকিছু গুছিয়ে রান্না করলে রান্নাটাও মজা হয়। কারণ আমি যখনই তাড়াহুড়া করে কোনো কিছু রান্না করতে যাই, কোনো না কোনো একটা জিনিস ভুল করে ফেলি। তাই ম্যাক্সিমাম টাইমে চেষ্টা করি ঠান্ডা মাথায় সবকিছু গুছিয়ে এরপরে রান্না করতে। আর এই তো আজকে আমি এই নতুন কড়াইটাতে রান্না করছি। আমার যা মনে হলো এটাতে খুব কম তেল খরচ হয়, কিন্তু আমার জন্য একটা কষ্টের দিক হচ্ছে এইসব কড়াইতে স্প্যাচুলা বা কাঠের খুন্তি ব্যবহার করতে হয়। কেন যেন স্প্যাচুলা ব্যবহার করে আমার কাছে শান্তিই লাগে না, এটা দিয়ে মনে হয় যেন ভালো করে উল্টাতেই পারি না। আর আমার মনে হয় এমন অনেকেই আছে যারা এটা ফিল করতে পারে। তো মাছ ভাজার পরে যে তেলটা ছিল সেখানেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়েছিলাম একটা রসুন পেস্টের কিউব। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি আর কিছুটা সেদ্ধ করে রাখা শিমের বিচিগুলো। এগুলো আমার শাশুড়ি মায়ের গাছের শিমের বিচি ছিল, উনি এগুলো সব প্রসেসিং করে এরপর আমার কাছে পাঠিয়েছে। না হয় এগুলো বাছাবাছি করতে এত টাইম লাগে যে মজা হলেও রান্না করতে ইচ্ছে করে না। আর যেহেতু আজকে এগুলোতে আলু দেইনি, তাই আমি শিমের বিচিগুলোকে ডাল ঘুটনি দিয়ে একটু ম্যাশ করে দিয়েছিলাম। এভাবে করলে কিন্তু কিছু কিছু শিমের বিচি ভেঙে যায় আর তখন ঝোলটাও খেতে মজা লাগে। আসলে কি এক একজনের হাতের রান্না এক এক রকম, আবার সবার টেস্ট তো একরকম না। তাই যার কাছে যেভাবে ভালো লাগে সে ঠিক সেইভাবেই রান্না করে। এই যেমন আমি বেশি একটা ঝাল খেতে পারি না আর মশলাও কম খাই, তো এটা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। অনেকে আছে অনেক মশলা টশলা দিয়ে রান্না করে, আবার গুঁড়া মরিচ, শুকনা মরিচ, কাঁচা মরিচ সব কিছু দিয়ে রান্না করে। কিন্তু অনেকে আবার দেখবেন একদম পানসে পানসে রান্না করে, আবার লবণও কম খায়। আবার মাঝে মাঝে কারো পরামর্শ ভালোও লাগে। যাই হোক, সবাই সবার মতো রান্না করে খেতে পারলেই আলহামদুলিল্লাহ। আর এই তো আমার রান্না বান্না শেষ। পুরাতন একটু সবজি ছিল, সেটা আর দেখালাম না। আল্লাহ হাফেজ।